দেখেন ভাই কৃমির অবস্থা দেখেন, যেহেতু বাইরের কবুতর, এরা উন্মুক্ত পরিবেশে থাকে, এদের ওইভাবে ঔষধ মৌষধও দেওয়া হয় না। তো দেখেন কত বড় কৃমি ভাই, এই বড় কৃমি যদি একটা কবুতরের পেটে থাকে ভাই, দেখেন কৃমির অবস্থা। এত বড় কৃমি যদি কবুতরের পেটে থাকে তাহলে কবুতর আসলে এর গ্রোথ হবে কিভাবে আর এ বাড়বে কিভাবে? তারপরে তো মাশাআল্লাহ বডি অনেক স্ট্রং, যার জন্য আসলে টিকে আছে। দেখছেন কত বড় ফিতা কৃমি। এই কবুতর আসলে আমি এখন ভিডিও করার জন্য যদি একে না ধরতাম তাহলে এটা আমার অগোচরেই থেকে যেত এবং এর কন্টিনিউ এভাবে ক্ষতি হতেই থাকতো। তো যাই হোক, এটাও একটা রহমত আর কি। এখন আমি এখন এর কোর্সও করাবো কৃমির। যেহেতু এই অবস্থা তাহলে এর পেটের ভিতর আরও কৃমি আছে অবশ্যই। তো আমি এর কোর্স করাবো এখন, এখনই এর কৃমি ওষুধ দেওয়া দরকার। তো ভিডিওটি যদি ভাই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা যে কৃমিটা আমি বের করলাম সেটাই এখন মাটির নিচে ফেলে দিয়েছি। এই দেখেন এত বড় কৃমি ওই কবুতরের পেটের ভিতরে ছিল। তো আসলে কৃমি যদি থাকে তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার কবুতরকে কৃমির কোর্স করাতে হবে, তা না হলে কবুতরের গ্রোথ ঠিক মতো হবে না। আপনি যতই ভালো খাবার দেন বা গ্রিড দেন, আদার্স যতই ট্রিটমেন্ট বা যত্ন আপনি নেন, কবুতর ঠিক মতো গ্রোথ হবে না। পাশাপাশি যদি কবুতর কখনো আপনার অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু আপনার মেডিসিন দিলেও আসলে ওইভাবে কাজ করবে না। কবুতরের কৃমির কারণে কিন্তু অনেক ধরনের সমস্যা হয় এবং কবুতরের প্রধান শত্রুই কৃমিকে বলা যায়। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সবাই কবুতরকে কৃমির কোর্স করাবেন এবং কবুতরকে সুস্থ রাখবেন। দেখেন কবুতর কৃমিটা কিন্তু নাড়াচাড়া করছে, কি এখনও পর্যন্ত জ্যান্ত আছে। তো সবাই খেয়াল রাখবেন, নিজের কবুতরের প্রতি যত্ন নেবেন এবং পাশেই থাকবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। আর সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।